শিশুদের অতিরিক্ত সর্দি কাশি হলে যা করবেন। চলছে শীতের মৌসুম। ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এগুলো শিশুদের খুবই সাধারণ সমস্যা। এ ধরনের সাধারণ সমস্যা থেকে মুক্তি পেতে ওষুধ বা চিকিৎসার চেয়ে সাধারণ যত্ন সব থেকে ভালো কাজ দেয়। চলুন জেনে নেই সর্দি, কাশি, নাক বন্ধ হওয়া থেকে মুক্তি পাওয়ার কিছু উপায়। আধা কাপ কুসুম গরম পানিতে চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ গুলে স্যালাইন ড্রপ তৈরি করুন। বাজারে স্যালাইন নাকের ড্রপ কিনতেও পাওয়া যায়। একটা তোয়ালে বা কাপড় রোল করে শিশুর মাথার নিচে দিয়ে তাকে চিত করে শোয়ান। এবার 30 থেকে 60 মিনিট পর পর 2 বা 3 ফোঁটা ড্রপ দিয়ে নাক পরিষ্কার করে নিন। ড্রপ দেওয়ার পর কাত করে শুয়ে দিয়ে তরল সর্দি বেরিয়ে পড়তে দিন। টিস্যু দিয়ে মুছে দিন। কটন বাড নাকের ভিতরে ঢোকাবেন না। 2 বছর বয়সের নিচে ড্রপ বা স্প্রে ব্যবহার করা নিষেধ। বিভিন্ন ধরনের ওষুধ শিশুদের নাকের শিরাগুলোতে সংকুচিত করে। এটি নাক দিয়ে পানি পড়া রোধ করবে না। শিশুদের ক্ষেত্রে 3 দিনের বেশি ব্যবহার করা যাবে না। আতঙ্কিত না হয়ে সাবধানতা অবলম্বন করে এই রোগ প্রতিরোধ করতে হবে। জরুরি প্রয়োজনে চিকিৎসকদের পরামর্শ নিন। ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এগুলো শিশুদের খুবই সাধারণ সমস্যা। এ ধরনের সাধারণ সমস্যা থেকে মুক্তি পেতে ওষুধ বা চিকিৎসার চেয়ে সাধারণ যত্ন সব থেকে ভালো কাজ দেয়। চলুন জেনে নেই সর্দি, কাশি, নাক বন্ধ হওয়া থেকে মুক্তি পাওয়ার কিছু উপায়। আধা কাপ কুসুম গরম পানিতে চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ গুলে স্যালাইন ড্রপ তৈরি করুন। বাজারে স্যালাইন নাকের ড্রপ কিনতেও পাওয়া যায়। একটা তোয়ালে বা কাপড় রোল করে শিশুর মাথার নিচে দিয়ে তাকে চিত করে শোয়ান। এবার 30 থেকে 60 মিনিট পর পর 2 বা 3 ফোঁটা ড্রপ দিয়ে নাক পরিষ্কার করে নিন। ড্রপ দেওয়ার পর কাত করে শুয়ে দিয়ে তরল সর্দি বেরিয়ে পড়তে দিন। টিস্যু দিয়ে মুছে দিন। কটন বাড নাকের ভিতরে ঢোকাবেন না। 2 বছর বয়সের নিচে ড্রপ বা স্প্রে ব্যবহার করা নিষেধ। বিভিন্ন ধরনের ওষুধ শিশুদের নাকের শিরাগুলোতে সংকুচিত করে। এটি নাক দিয়ে পানি পড়া রোধ করবে না। শিশুদের ক্ষেত্রে 3 দিনের বেশি ব্যবহার করা যাবে না। আতঙ্কিত না হয়ে সাবধানতা অবলম্বন করে এই রোগ প্রতিরোধ করতে হবে। জরুরি প্রয়োজনে চিকিৎসকদের পরামর্শ নিন।